নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি অনুদের বাড়িতে। এখানে বসে আছে ঈশান, পৃথা, ওম, লাড্ডু, আরও কয়েকজন বাচ্চা আছে। ওরা সবাই মিলে আজকে ঠিক করেছিল মাঠে ফিস্টি করবে। তো মাঠে প্রচণ্ড হাওয়ার কারণে ওরা রান্না করতে পারেনি, তাই ওরা বাড়িতে সব কিছু নিয়ে চলে এসেছে এবং আমাকে রান্না করার জন্য বলল। তাই আমি এখন ওদের রান্না করতে চলে এসেছি। ওই দেখো, আমি উনানে ভাত বসিয়ে দিয়েছি হাঁড়ি করে। আমার ভাত রান্না হয়ে গেছে। এখন আমি ডিম আলুর তরকারির মশলাটা কষিয়ে নিচ্ছি। আর শীতকাল মানেই ফিস্টি। ওরা মাঠেই করবে ভেবেছিল, কিন্তু প্রচণ্ড হাওয়ার কারণে উনান জ্বলেনি, তাই ওরা রান্না করতে পারেনি। বাড়িতেও আজকে প্রচণ্ড হাওয়া। দেখো, আলু ভেজে রেখে দিয়েছি, সিদ্ধ ডিমও ভেজে রেখে দিয়েছি। আর ওইদিকে লাড্ডুর ঠাকুমা জেঠিমা গল্প করছিল দিদির সাথে। দিদি ভিতরের উনানে টক শাক রান্না করছে আর আমি উঠানে রান্না করছি। শীতকালের দিন উঠানে বসে রান্না করতে ভালোই লাগে। আর এদের আনন্দ দেখো আকাশ ছোঁয়া। এখন এরা সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। এই যে আমাদের পাপড়ি, সুমন, লাড্ডু, পৃথা, ওম, এখনও আছে ঈশান, পলি, প্রিয়ম, প্রীতম, তো ওরা এখনও আসেনি। আর এদিকে আমার তরকারি রান্না হয়ে গেছে। ওরা আজকে খুবই আশা করেছিল মাঠে খাবে, তো যাই হোক আমরা আজকে বাড়িতেই ফিস্টি করলাম, পরে একদিন মাঠে করব। তো বাড়িতে ফিস্টি করতে খুব একটা ভালো লাগে না, মাঠে ফিস্টি করতে বেশি ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি তপা দিদিদের ছাদে। তো ছাদে এসে দেখলাম তপা দিদি গুল দিয়েছে। আর এই যে ছাদটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোয়েলদের ছাদ। এই মইটা দিয়ে ওরা তপা দিদিদের ছাদে আসে। আর চারিপাশটাতেই দোতলা বাড়ি বেশি।
এটা হচ্ছে শুভঙ্করদের ছাদ। আর এই দেখো দিদি আমার জন্য এই ফুলের চারাগুলো রেখেছে, এগুলোকেই নিতে আসলাম। এসে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই যে উনান, এখন শীতকালে ছাদেই রান্না করে দিদি। এই যে জ্বালানি, আর এই দেখো ফুলের গাছ। এটা হচ্ছে গোলাপি জবা, বড় জবা, এটা বেগুনি জবা, এটা গোলাপ গাছ, আর এটা লাল জবা। এখন অবশ্য শীতকাল, তাই জবা ফুলটা খুবই কম ফোটে। এই যে দিদিদের কলতলা, এখানে ওরা খাওয়ার পর বাসন ধুয়ে নেয়। দিদিদের ছাদেও অনেক রকমের ফুলের গাছ আছে। এই থপা ফুলগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো নতুন কিনে লাগিয়েছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে এই গাছটাতে দেখো দুটো শিঙের মতো বীজ হয়েছে, গরুর শিঙের মতো, খুব সুন্দর লাগছে দেখতে। ফুলগুলোকেও খুব সুন্দর লাগছে দেখতে। অনেক রকমের ফুল গাছ লাগানো আছে দিদিদের ছাদে। এই যেখানে তুলসী মন্দির আছে। দিদিদের যেহেতু নিচে জায়গা নেই, তাই ছাদের ওপরেই তুলসী মন্দির রেখেছে। বস্তাতেও মাটি ভরে ফুলের গাছ লাগিয়েছে। এই গাছের পাতাগুলো পালং শাকের মতো দেখতে, তবে ফুলটা খুব সুন্দর লাগে দেখতে। তবে আমাদের এদিকে হনুমানের খুবই অত্যাচার। যদি গোলাপ ফুলের গাছ ছাদে থাকে তাহলে গোলাপের কুড়ি ও পাতা সব কিছুই খেয়ে নেয় হনুমানে। এখনও হনুমান এসেছে ছাদে।
ওই দেখো, ওই ছাদটাতে হনুমান লাফালাফি করছে। আর আমি পৃথাকে চলে আসার জন্য বলছি, কিন্তু পৃথা এখানে দেখো ঝগড়া করছে পাপড়ি আর পলির সাথে, কারণ ওরা ওকে খেলতে নেয়নি। ওই দেখো পাপড়ি ঝগড়া করছে পৃথার সাথে। তারপর আমি নিচে এসে দেখলাম আমার জুতোটা নেই। তো পৃথা কখন চুপ করে কোথায় লুকিয়ে রেখেছে দেখো। ওই যে গাড়ির সামনে লুকিয়ে রেখেছে। আর এই যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মোটরসাইকেল, দিদিদের বাড়িতে থাকে। ওই যে সাইকেলগুলো দিদিদের বাড়িতে থাকে, কারণ দিদিদের বাড়িতে লোকজন কম, এই জায়গাটাও বেশ বড়, তাই এখন ওদের বাড়িতেই রাখা আছে। তারপর চলে আসলাম বাড়িতে। এখন ধান কাটার সময়। আর ওই যে স্বর্ণালীর দাদু ধান নিয়ে এসেছে মাঠের থেকে, ধানের বস্তা মাথায় তুলে দিচ্ছে। আর স্বর্ণালীর জেঠু আর স্বর্ণালীর বাবা ধানগুলো বাড়ি নিয়ে যাচ্ছে। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।